শারদ সম্মান প্রদান করল দুর্লভপুর ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশন। বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি, মেজিয়া ও বড়জোড়া এই তিন থানা সেরা দুর্গোৎসব মণ্ডপকে সম্মান জানানোর প্রতিশ্রুতি আগেই দিয়েছিলেন দুর্লভপুর ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের কর্ণধার তথা বিশিষ্ট সমাজসেবী গৌতম মিশ্র। সেই অঙ্গীকার রক্ষা করে নবমীর সন্ধ্যায় বড়জোড়া থানার সেরা তিনটি দুর্গোৎসব মণ্ডপে উপস্থিত হয়ে পুরস্কার প্রদান করেন তিনি। গৌতম মিশ্রের সঙ্গে ছিলেন তার সহধর্মিণী সুদীপ্তা মিশ্র, পরিবারের অন্যান্য সদস্যরা এবং ডিটিও এর শীর্ষ কর্মকর্তারা। সেরা মণ্ডপ, সেরা প্রতিমা, সেরা আলোকসজ্জা, সেরা পরিবেশ এবং সেরা নিরাপত্তা, এই পাঁচটি বিভাগে বিচারকদের সিদ্ধান্তের ভিত্তিতে নির্বাচন করা হয় শ্রেষ্ঠ মণ্ডপগুলিকে। এবার বড়জোড়া থানার প্রথম স্থান অধিকার করে বড়জোড়া থানা সার্বজনীন দুর্গোৎসব কমিটি। তাদের এবারে থিম ছিল মা দুর্গার 10 মহাবিদ্যা, যা দর্শকদের মন জয় করে নিয়েছে। দ্বিতীয় স্থানে সম্মান পায় ঘুটগোড়িয়া সর্বজনীন দুর্গোৎসব কমিটি, যাদের অভিনব থিম ছিল ফিরে দেখো সহজ পাঠ, ফিরে দেখো রবীন্দ্রনাথ। তৃতীয় স্থানের পুরস্কার অর্জন করে প্রতাপপুর নবদুর্গা জনকল্যাণ সমিতি। প্রতিটি পুরস্কার প্রাপ্ত কমিটির হাতে স্মারক, আর্থিক অনুদানের চেক এবং মিষ্টির হাঁড়ি তুলে দেওয়া হয়। ব্যবসায়িক প্রতিষ্ঠান হয়ে দুর্লভপুর ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের এই মহতী উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার পুজো উদ্যোক্তারা। তাদের মতে এই সম্মাননা শুধুমাত্র উৎসাহ বাড়াবে না, বরং আগামী দিনে আরো সৃজনশীল ও সামাজিক দৃষ্টিভঙ্গি নিয়ে পুজো করার প্রেরণা যোগাবে।
বাপিদাকে বরণ করে নিলেন আমাদের ক্লাব সদস্য নবদ্বীপ দাস। এবার বাপিদাকে বরণ করে নিচ্ছেন রমেশ ঘোষ, ক্লাব সদস্য, কালচারাল আমাদের ক্রীড়া সম্পাদক রমেশ ঘোষ।
স্মারকটি তুলে দেবেন আমাদের বড়জোড়া থানা, আমাদের বড়জোড়া 16 আনার ম্যানেজার মাননীয় শ্রী প্রণব মণ্ডল মহাশয়। প্রণবদা, সামনে এসো। ভীষণ।
আমাদের দ্বিতীয় তরফ থেকে চেকটি তুলে দেবেন মোহাম্মদ রহিম, সুকান্ত মহাদানি, বাপি দাস, সন্দীপ মুখার্জি, এরা তুলে দেবেন চেকটি। তার সঙ্গে আমার লাইফ অ্যান্ড ফ্যামিলি, আমার নাতি।
সাধন দা।
এবারে একটু মিষ্টি হাঁড়িটা নামাও, নামিয়ে মেয়েদের হাতে দিয়ে দাও।
ঘুটগোড়িয়া সার্বজনীন ক্লাব ও লাইব্রেরি হিপেপ, ঘুটগোড়িয়া সার্বজনীন ক্লাব ও লাইব্রেরি হিপেপ, ডিটিও হিপেপ, ডিটিও হিপেপ, গৌতম মিশ্র হিপেপ, গৌতম মিশ্র হিপেপ,
সার্বজনীন ক্লাব হেপে, ঘুটগোড়িয়া সার্বজনীন দুর্গোৎসব হেপে, ঘুটগোড়িয়া সার্বজনীন দুর্গোৎসব হেপে, ডিটিও হেপে, শ্যামবাবু হেপে।
এবার দ্বিতীয় দেওয়া।
ডিটিওর সম্মানীয় সভাপতি মাননীয় গৌতম মিশ্র মহাশয় ওরফে শ্যাম মিশ্র মহাশয়, সেক্রেটারি, এই ক্লাবের সেক্রেটারির হাতে ইনি এই চেকটি তুলে দিচ্ছেন।
আমরা দেখেছি বাঁকুড়া জেলা হিসেবে অনেক জায়গায়, যেমন কলকাতা, দুর্গাপুর, বড় টাউনে যে সমস্ত সম্মান, শারদ সম্মান পায় বিভিন্ন পুজো কমিটি, বাঁকুড়া জেলায় সেরকম কোনো চলন নেই বলে আমরা দ্বিতীয় অল চেয়ারপারসন মিলে আমরা আলাপ আলোচনার মাধ্যমে 2024 সাল থেকে এটা শুরু করেছি। গুয়াহাটি, মেজিয়া আর বড়জোড়া তিনটে থানায় থানা ওয়াইজ ফার্স্ট সেকেন্ড থার্ড 2024-এও দিয়েছি, সেই হিসেবে 2025-এও আমরা দিচ্ছি।
কতটা আপ্লুত পুজো কমিটিগুলো?
পুজো কমিটিগুলো খুবই আপ্লুত। দেখুন, আমরা আর্থিক সহযোগিতা করছি বড় জিনিস নয়, মেন হচ্ছে যে সম্মান পাচ্ছে। আমরা ট্রফি দিচ্ছি, আর্থিক সহযোগিতা করছি এবং কমিটি যে এত দিন ধরে খাটাখাটনি করছে তাদেরকে আমরা একাডেমি মিষ্টি দিয়েও মিষ্টি মুখ করাচ্ছি। এটাকে এনকারেজ বলে পুজোর কমিটিদিকে মনে স্পিড বাড়ানো।
শুধু দ্বিতীয় দেখেছি যে শুধু পুজো কমিটি নয়, বিভিন্ন সময় বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে থাকে তারা।
দ্বিতীয় ব্যবসা প্রতিষ্ঠান হলো, আপনারা নিশ্চয়ই জানেন, নর্থ বাঁকুড়ার মানুষ, বাঁকুড়া জেলার মানুষ, অর্থাৎ দুর্গাপুরও অনেক মানুষ জানেন যে দ্বিতীয় ব্যবসা প্রতিষ্ঠান হলেও সমাজসেবা প্রতিষ্ঠানে গড়ে উঠেছে। কারণ নিশ্চয়ই জানেন, শীতবস্ত্র, নতুন বস্ত্র, অ্যাম্বুলেন্স, অগ্নিপথ, তেল খরচায় দিবারাত্রি পরিষেবা, তারপর আপনার যুব সমাজকে মাঠমুখী করা, খেলার সরঞ্জাম, ক্রিকেট, ফুটবল, ভলিবল যাই হোক, এবং আমরা তার সাথে সাথে রোগীদের কোনো পেশেন্ট হলে তাদেরকে আমরা সহায়তা করি বিভিন্ন দিক দিয়ে, এবং প্রতিবন্ধী হলে আমরা ট্রাইসাইকেল, হুইল চেয়ার, সাইকেল দিই। এটা আমরা বিগত 15 বছর ধরে করে আসছি।
আগামী দিনে কি
প্লাস আবার এখন ফ্রি কোচিং সেন্টার, 500 ছেলে মেয়েকে আমরা বিনা পয়সা পড়াচ্ছি। ফুটবল একাডেমি শুরু করেছি মহিলা এবং পুরুষ।
আগামী দিনে কি কিভাবে চলবে?
আশা করি মানুষের যেভাবে আশীর্বাদ সহযোগিতা ভালোবাসা দ্বিতীয় প্রতি যেমন ছিল আছে, আগামী দিনে থাকলে আমরা আগামী দিনে করে যাব।
ভারতবর্ষের বুকে এক অনন্য নজির দ্বিতীয়, অর্থাৎ দুর্লভপুর চা খাওয়ার কোনো একটা জায়গা করে নিয়েছে, কি বলবেন?
এর হচ্ছে ঐকান্তিক প্রচেষ্টা আমাদের মেম্বারদের, প্রচন্ড সাপোর্ট, প্রচন্ড নিষ্ঠার সাথে কাজ করে, তার সাথে এলাকার মানুষ সহায়তা, আশীর্বাদ, ভালোবাসা, তাতে রাজনৈতিক দল হতে পারে, প্রশাসনও সহযোগিতা করেন, এলাকার বুদ্ধিজীবী মানুষ, যুব সমাজ, এই জন্য এই দ্বিতীয় দাঁড়িয়ে আছে এবং আমাদেরও নৈতিক কর্তব্য আছে এলাকার মানুষের প্রতি, তাই আমরা করে যাচ্ছি।
আগামী দিন আরো কি চিন্তা ভাবনা রয়েছে?
আছে, আমরা বাৎসরিক অনুষ্ঠানে সেটা ডিসেম্বরে এই বছরই প্রকাশ করব।